হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে রিফাত, আপনি কি কইছাস? আমি ইউটিউবিং করি, ঠিক আছে? একটা লয়ে বয়ে থাকলে চলতো না, হ্যাঁ, কারণ ইউটিউবে সাকসেস নাকি হয় না। মাত্র বলছি একটা লয়ে বয়ে থাকলে চলতো না, সব কিছু করে লাগবো। কিন্তু আমি মুরব্বীদের কাছ থেকে শুনছি যে তুমি যে কোনো একটা জায়গায় ফোকাস করো এবং সেটাকে সজোরে আঘাত করো, সেটাতে লাগে থাকো, তাহলে তুমি সাকসেস পাইবা। আমিও ইউটিউবে লাগে রয়েছি। সে বলতেছে কি একটা লাগে থাকলে চলবে না, অনেকগুলো করতে হবে। এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত আপনার একটু কমেন্টে জানান। আর তুই এই কথাটা তো কইলি, এই ভিডিওর মধ্যে প্রমাণ দা। তুই কইছিস এই কথা কইছিস তো, কি কইছিস? এই কি কইছিস? কি কইছিস অন ক?
কিছুই কইছি না।
উল্টি মারতেছিস কি লেগে অন ক? তুই কইছিস না যে একটা মধ্যে লেখা থাকতেছ না ইউটিউবে, একটা মধ্যে লেখা থাকতেছ না, এই কথা কইছিস না? ক তাহলে উল্টি মারতেছিস তো এগুলা।
তোমার কোন বিষয় এখন এক ইউটিউব কথা কইছি, ইউটিউবের বিষয় না।
তুই ইউটিউবের কথা তুই কইছিস, কি কইছিস তুই?
তুমি তুমি আমার একটা কথা বুঝো, তুমি একটা আইফোন দোকান যাবা, খারাপ।
এই অন কি কইছে? আমি আমি না, আমি ইউটিউবিং করি, খারাপ খারাপ খারাপ, না না খারাপ, আমি ব্লগ ভিডিও করি, ব্লগ ভিডিও করি, হ্যাঁ।
আচ্ছা, তুই ইউটিউবিং করস, ঠিক আছে, খারাপ। তুমি কোন বিষয় ইউটিউবিং করস? ব্লগ ভিডিও করস। আচ্ছা, আমার কথা বলছি, একটা আইফোনের দোকানের মধ্যে একটা শুধু আইফোন বেচে, আর একটা দোকানের মধ্যে শুধু, না না, আমি একটা কথা বুঝাই তোমার, একটা দোকানের মধ্যে
দেখছস দেখছস তুই অনেক ভ্যারাইটি সিস্টেম মারাইতেছিস তুই নো না, তুই বুঝবি কি আমি তো এত কিছু মনে জানি, তুই এটা কইছিস কি না যে একটা ইউটিউব বই থাকলে চলতো না, এটা কইছিস কি না?
যে বুঝে হ্যাঁ রে বুঝাইলে বুঝাই, তাই না বুঝাইলে বুঝাই না।
হ্যাঁ, তুই তো এটাই কইছিস আমারে, তুই আমার আর কি কইছিস? এখন যে ভিডিও করতেছিস দেখ গাইস, এখন পোল্ট্রি মারছে, এখন যে ভিডিও করতেছিস এখন পোল্ট্রি মারছে। ইউটিউবে আমার কয় কি, তো ইউটিউবে একটা লবে থাকলে চলতো না, কম্পিউটারে যাবতীয় সব আছে, এটা জানো লাগবো, কইছিস কি না?
তো বুঝি তো।
এই যে দেখছেন, মানে আমি মনে করুন একটা লবে রয়েছি,
তুই ইউটিউবের বিষয় লে, আমি তোর ফ্রিল্যান্সিং বিষয় লে গেছি, তুই ইউটিউবের বিষয় লে কথা ছাড়ো।
তাই ইউটিউব খুলছিস তুমি, আমি এই ইউটিউবের কথা খুলছিস,
আমি ইউটিউব খুলছি, ইউটিউব খুলছি, হ্যাঁ।
বুকটার মধ্যে হাত দিয়ে কথা আমি ইউটিউব খুলি না, বুকটার মধ্যে হাত দিয়ে গো।
ফ্রিল্যান্সিং মধ্যে আউটসাইড হলো ইউটিউবিং যেটা করা, এটা আউটসাইড সোর্সিং শেয়ার আর কি।
তাহলে তুই কি করবে? আমি ফ্রিল্যান্সিং শিখবাম, আমি তুই কি করবি?
ফ্রিল্যান্সিং এর মধ্যে ইউটিউব পড়ে না, বুঝছো?
আমি ফ্রিল্যান্সিং শিখবাম, আমি ফ্রিল্যান্সিং শিখতাম না।
তারা শিখ, ফ্রিল্যান্সিং শিখ।
আমার দরকার কি এত অত অযথা সময়? তোর সময় আছে তুই দে, আমার তো সময় নাই গাছ। আমি কি ব্লগ ভিডিও বানাই আপনারা তো দেখেন, আপনারা দেখেন না আমি কি ব্লগ ভিডিও বানাই।
হ্যাঁ।
সুতরাং আমার ওই ফ্রিল্যান্সিং ওইগুলো করার সময় আছে। ফ্রিল্যান্সিং করতে গেলে 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টায় কম্পিউটার সামনে বসে থাকা লাগবো। আমার কি সময় আছে? তোর সময় আছে তুই বসে থাক, আমার একটু দলের সময় আছে, আমি ইউটিউবে দিতেছি গাইস, ঠিক আছে না? এই কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত একটু কমেন্টে জানাবেন। আর এই যে এই ভিডিওটা আমি প্রমাণ করে রাখলাম, ইউটিউবে আমি সাকসেস হয়ে দেখাবো ইনশাল্লাহ।